আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা চিরনিদ্রায় শুয়েতে দিয়েছি। উনার মতো আপোষহীন নেত্রী, অন্যায়ের বিরুদ্ধে উনি যে প্রতিবাদ করেছেন, কখনোই অন্যায়ের সাথে আপোষ করেন নাই এবং নিজের পরিবারের কথা চিন্তা করেন, দেশ ও জনগণের কথা বলছেন, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বলছেন এবং দেশের মানুষকে নিয়ে উনি থাকতে চেয়েছেন, দেশের বাইরে কখনোই যেতে চান নাই। ওনার স্বামী মারা যাওয়ার পরে আপনারা জানেন ওনার ছেলে বিদেশ অবস্থায় মারা গেছেন বিনা চিকিৎসায়, এবং তার বড় ছেলে যখন লন্ডন ছিলেন, উনি ইচ্ছা করলে দেশের বাইরে চলে যেতে পারতেন, ওনার কাছে অনেক প্রস্তাব ছিল, কিন্তু উনি এই দেশের মানুষকে ছেড়ে যান নাই। উনি এই দেশের মানুষের জন্য লড়ে গেছেন এবং লাস্ট পর্যন্ত উনি এই দেশের মানুষের 18 কোনো মানুষকে কাঁদিয়ে দিয়ে চলে গেছেন। সবাই তাকে ভালোবাসেন, সবাই তার আদর্শকে আদর্শ হিসাবে চিন্তা করে উনি যেভাবে দেশ গড়তে চেয়েছিলেন, আমরা যারা পলিটিক্স করি আমরা সেইভাবে উনার আদর্শকে সামনে রেখে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনে আমরা তার দেশ করবার পরিকল্পনা যে আছে সেই পরিকল্পনায় অংশগ্রহণ করতে যেতে পারি এবং তার মতো মানুষের মতো মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শে যাতে আমরা চলতে পারি, এইটুকু আমার কামনা। আমরা আমাদের দেশের প্রত্যেকটা মানুষের কাছে দোয়া করবো, প্রত্যেকটা জায়নামাজে যাতে প্রত্যেকটা মানুষ দোয়া করে উনি যাতে জান্নাতুল ফেরদৌস দান করেন। রব্বুল আলামিন পৃথিবীতে তাকে সম্মান দিয়েছেন, সেই সম্মান যাতে রব্বুল আলামিন ওনাকে আখিরাতে।
ওনার কোন কাজটা আপনার বেশি মনে পড়ে?
ওনার মানে কোন কাজটা মনে যখনই দেশের কথা চিন্তা করেছে, আপনারা দেখেন আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেছেন, কিন্তু ওনার কিন্তু তখন একটা স্বাধীনতা ঘোষণা করার কথা ছিলেন না, কিন্তু সেই মুহূর্তে স্বাধীনতা ঘোষণা করার মতো কেউ ছিল না, তাই উনি স্বাধীনতা ঘোষণা করেছেন এবং আজকে আমরা দেশ স্বাধীন করছি। এবং দেখেন খালেদা জিয়া যখন এরশাদ স্বৈর সরকারের সময় সবাই যখন পালিয়ে গেলেন, তখন তিনি আমাদের সাথে নিয়ে, জনগণকে সাথে নিয়ে রাস্তায় বসে গেলেন এবং সেই স্বৈরাচার শাসক থেকে দেশকে বিতাড়িত করে একটা দেশকে সুন্দর একটা দেশকে উপহার দিলেন। বিএনপি সবসময় জনগণের পাশে থাকে, জনগণের সাথে নিয়েই কাজ করে এবং জনগণ থেকে তারা পালিয়ে যান না, গণতন্ত্রের প্রতিষ্ঠার চেষ্টা করেন এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করে থাকেন। উনি দেখেন মহিলা এই কথা পয়েন্টে উঠে আসার জন্য যে ব্যবস্থা করে দিয়েছেন উভয়, এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড করেছেন এবং ইনশাল্লাহ আমরা জয়যুক্ত করলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রাইম মিনিস্টার হলে অবশ্যই ওনার যে পরিকল্পনা 31 দফা এবং ফ্যামিলি কার্ড প্রত্যেকটা মহিলার দরবারে ইনশাল্লাহ যাবে। এই কাজগুলাই খুব উল্লেখযোগ্য এবং প্রত্যেকটা কাজে 31 দফাতে আপনারা দেখেন প্রত্যেকটা কাজের মধ্যে আমাদের দেশ ও জনগণকে নিয়ে কোনো ব্যক্তিগত কোনো কিছু এখানে নাই। তাই আমি চাবো আমরা যাতে সবাই মিলে দেশটা, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে হাতকে শক্ত করি এবং আমরা যাতে সবাই মিলে এই দেশটাকে সুন্দর আমার নেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে চাইছেন আমরা যাতে সেভাবে করতে পারি। আমি যখন ছোট তখন আমার ভাই প্রয়াত নাসিরুদ্দিন আহমেদ পিন্টু উনি আমাকে নিয়ে গেছিলেন একটা ঈদে ম্যাডামের বাসায়। সেই দিন আমি ডাইনিং টেবিলে যখন খেতে যাচ্ছিলাম, ম্যাডাম দাঁড়িয়ে নিজের হাতে খাবার পরিবেশন করেছেন। এই স্মৃতিটা আমি কখনো ভুলবো না। এরকম আরো অনেক স্মৃতি আছে আমার, অনেক। উনি যখন বালির বস্তা যখন ছিল দিয়েছিল, ওনাকে যখন গৃহবন্দী করে রাখা হলো গুলশান ইয়েতে, তখন আমি আমার মাকে নিয়ে গিয়েছিলাম। তখন উনি আমার খালাম্মা, পিন্টুর তো ভাগ্য ভালো, ওরে জেলে রেখে দিয়েছে, বেঁচে ওকে মেরেই ফেলতো। দেখেন, কোকো ভাইও মারা গেলেন, ভাইয়াও মারা গেলেন, তবে সবাইকে জান্নাতুল, উনি কিন্তু সবার কথা চিন্তা করতেন, সবার কথা উনি প্রত্যেকটা মানুষকে কথা, ওনার নেতাকর্মীর খবর উনি নিতেন। এইটা হচ্ছে ওনার একটা বিশেষ বিশেষ গুণ। এবং কোনো একটা কারণে উনি কখনোই মানুষের সাথে আমার দেখা মতে খুব কটাক্ষ কোনো ভাষায় কোনো কথা বলেন নাই। উনি প্রত্যেকটা সমস্যার সমাধান এবং কোনো কাজ মানে কাউকে কোনো কাজের কথা বললে সিনিয়রদের ভাইয়াদের আমি শুনলাম যে উনি খুব মিষ্টি ভাষায় বলতেন এবং ভাইয়ারা যাদের দিয়ে কোনো মিছিল মিটিং করাবে উনি তাদের সাথেও কথা বলবেন, মানে উনি রুট পর্যায় থেকেও কথা বলতেন। এবং উনি সম্পূর্ণভাবে দেশ মাতৃ দেশের যে ভালোবাসা, আমার মনে হয় না যে এইরকম দেশকে শুধু দেশের মানুষ সে দেশে ছেড়ে থেকে গেলেন এবং আল্লাহর রহমতে উনার ইচ্ছা আল্লাহ পূরণ করেছেন, স্বামীর পাশে উনার সমাধি হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুক্রিয়া এবং দোয়া করি যাতে জান্নাতের ফেরদৌসে আল্লাহ উনাকে খুব ভালো রাখেন, খুব।